ঘটনা রে ভাই।
ওরে এ ঘটনা সত্য বটে, মিথ্যা কথা নয়। বলিয়া জানায় বীরভূম জেলার ঘটনা রে ভাই।
শোনেন সবে বন্ধুগণে, শোনেন দিয়া মন, বীরভূম জেলার ঘটনা করিব বর্ণন। ওরে বীরভূম জেলাতে আছে রামপুরহাট থানা, গ্রামের নামটি দিগল গ্রাম, সবার আছে জানা। দিগল গ্রামে বাস করে শামসুল মিয়া ভাই, লাইলা বানু বলে তাহার বেগমের নাম রয়। ওরে আমার লাইলা বানু বড় সতী হলো, সরকারি অফিসে শামসুল চাকরি করতো বলো। 10 বছর গত হলো ভব দুনিয়ায়, ছোট্ট মাত্র দেখো একটা সুন্দরী লড়কা পয়দা হয়। ছোট্ট মতো দেখো একটা লড়কি পয়দা হলো, ময়নাবতী বলে তাহার নাম রাখিয়া দিল। ওরে আমার ময়নামতি মায়ের কোলে রয়, দিনে দিনে দেখো বয়স 5 বছর হয়। শখ করে শামসুল মিয়া কি কর্ম করিল, ময়নামতির কানে দুটো সোনার দোলে দিল। ওরে চাঁদের করে তারা দোলে কি শোভা দেখায়, শামসুল মিয়া গো আমার বড় ভালো হয়। একদিন শামসুল মিয়া অফিস চলে গেল, ময়নারা মা বেটিতে বাড়ির মধ্যে ছিল। ময়নার মা দেখো আবার ময়নাকে কয়, কসাই খানায় একবার যাও গো বেটি তাই, বাড়ির বাঁধি গো আজকে কাজে তো এলো না। 50 টাকা নোট একটা ময়নাকে দিবারও বাসনা। ওরে কসাইখানায় ময়নায় আমার গোশ আনতে যায়, কসাইয়ের নামটি কেমন বিকিল শেখ হয়। কসাইয়ের ঘরে আল্লাহ একটা বেটি দিল, নামটি তার ওসিলা বলে জানায় ভালো। এক দুই করে বিবি তিনবার বিয়ে হয়, কোন স্বামীর ভাত শিলা খেলো না রে ভাই। অবশেষে এসে বাপের বুকে লেগে গেল, গরু জবাই করে এরা দিন রাত চালালো।
যেদিন এতে ময়না গেল কসাই খানায়, ওই দিনে দেখো গরু জবাই করে নাই। অশিলারা মা বেটিতে বাড়ির মধ্যে ছিল। ধীরে ধীরে ময়নায় আবার প্রবেশ করিল। ময়নার কানেতে দুটি সোনার দোল রয়। অশিলা দেখে তার লোভ লাগিল ভাই। মা বেটিতে যুক্তি করে, শোনো মাগো ভালো, ওই ময়নামতির কানে দুলে আমি ছিনবো বলো। ময়নামতির কানে দুলে ছিনিয়ে নেওয়া চাই। অশিলার মা বলে বাড়িতে গিয়ে বলবে তাই। অশিলা বলে মাগো হতে দিব নাই, চিরদিন কাতরে মুখ বন্ধ করবো তাই। ইশারা করে এইবার ময়নাকে ডাকিল, কুটার ওপরে চলো ময়না, ভালো গোস্ত দেব। 5 বছর শিশুই আমার ময়না জানে নাই, আল্লাহ জীবন নিলাই আমার শেষ হইবে তাই। ভুলাইয়ে ভালাইয়ে কুটার উপরেতে গেল। ওরে চট করে ময়না মুখে কাপড় ভরিয়ে দিল। কোন শব্দ করলে করতে না রে চাই। কানের দুল দুটি ওইনা ছিঁড়ে নাই। গরু জবাই করায় একটা ছুরি হাতে নিল। জোর হাত করে আমার ময়নামতি বলো, শোনো শোনো অশিলা করি যে বর্ণনা, বড় লোকের বেটি আমার অভাব থাকে না, দুল তুমি নিয়ে নাও কোনো চিন্তা নাই, আব্বা আমাকে আমি কথা বলবো নাই, কোনো কথা দেখো আমার শোনে না রে বলো। জোর করে ময়নাকে পটকান মেরিয়ে দিল। চিত হয়ে ময়নামতি ওই না পড়ে যায়। জম দুধের মতোই আবার বুকে বসে ভাই। গরু জবাই করা চুলি গলেতে লাগাইলো। ওরে আবার জানের পর টেনে দিল। ঘরে ফিরে দেখো আবার দুখান মশারির সঙ্গে আবার ল্যাপটাইয়া নিল। ওরে দেখো একটা কোণের মধ্যে বানিয়ে রেখে দিল। এধারেতে বেলা 12টা বেজে যায়। ময়নামতির মা আবার ধরফর করতে লেগে যায়। সকালে গিয়েছে ময়না কসাই খানাতে, এখনো কেন বাড়ি ফিরল না কোথাতে। এমন সময়ে তাহার স্বামী এসে গেল।
কাঁদি কাঁদি সতী নারী বলিতে লাগিল, সকালে গেল গো ময়না কসাই খানায়, তবে কি ময়নায় ও পানিতে ডুবে যায়। গ্রামেরও যত জেল সব ডেকে নিল, রাস্তাঘাটে পুকুর করে সব খুঁজে নিল, কোনখানে দেখো এদের পাত্তা পেল নাই। গ্রামের যুবক যত এক জায়গা হয়, একজন মুরব্বী আবার ওইখানেতে গেল, চলো ওশিলাদের ঘরটা একবার খোঁজ করিব বলো। জোর শব্দে সকল দূরে ওই ওশিলার ঘরে যাই। ওশিলারা মা বেটিতে বসে আছে ভাই, বলে কোটার ওপরে চাবি দাও গো আমায়। ওশিলা বলে চাবি হারাইয়া যাই। গরু জবাই হাড় থুরা দেখো একটা ওইনা কুড়ুল ছিল, কুঠর নিয়ে যদি তিনবার বেরিল, খান খান হইয়া তালা ভেঙে পড়ে যায়। 10 জন যুবক ওই ওপরে উঠে ভাই, বান সহ ওইনা নামিয়ে আনলো ধরে, মশারির ওপরে ল্যাপটানো ধরে। ওরে আবার ময়নামতি লাশটা খুলে দিল। শামসুল মিয়া রে আমার দেখিবার রে পেল। তাড়াতাড়ি থানার মধ্যে খবরটা দেয়, কাসেম বাবু ফোর্স নিয়ে হাজির হলো তাই। লাশ সহ মা বেটিকে গাড়িতে তুলিল, ময়না তদন্ত করে লাশটা ছেড়ে দিল। মা বেটিকে 7 দিনে থানায় রাখলো ভাই, অপর পানে পা তাদের ঝুলাইয়া দেয়, সমস্ত চামড়া তাদের ফাটাইয়া দিল। 7 দিনে পরে আবার চালান করিল। দিনে দিনে মামলা চলে শোনো গো দশ ভাই। অবশেষে জজ বাবু ওই না রায় লিখিল তাই। 12 বছর করে এদের দেখো সাজা হইল, মনে সুখে দেখো মা বেটি জেলে গেল। 12 বছর সাজা খেটে বাড়ি ফিরে চাই। গ্রামের যুবকরাই আমার দেখিবার পাই, কলের পানি দোকানদানি বন্ধ করে দিল। দুষ্ট ডাকিনীকে গ্রামে জায়গা দেবো না বলো, ঘাড় ধরে শহর থেকে বের করিয়া দেয়। ওশিলা বলে মাগো করি কি উপায়, ওশিলার মা বলে করবো কি উপায়। চলো চলো হাত ধরে দু মা বেটিতে আমরা সাহারানপুর যাই। ওরে এ ঘট
ঘটনা সত্য বটে, মিথ্যা কথা নয়, লোকে বলিয়া জানায় বীরভূমে বিলাস ঘটনা।